স্বার্থ নেই, তাই সুদানে বিশ্ব রাজনীতির মাথাদের, বিশ্বের পাওয়ার হাউসদের মানবতাবোধ আর কাজ করছে না। শুধু সুদান নয়, গোটা বিশ্ব জুড়ে, পৃথিবী জুড়ে এটাই চলছে। প্যালেস্তাইন, সেখানে গণহত্যা, ভয়াবহ নিপীড়ন চলেছে, এটা একদমই সত্য। কিন্তু এটা যদি মুদ্রার এক পিঠ হয়, অপর পিঠে প্যালেস্তাইন নিয়ে সর্বত্র এত শোরগোল, কারণ সেখানে বিশ্ব রাজনীতির এক এক মাথাদের, এক এক পাওয়ার হাউসের এক এক রকম স্বার্থ জড়িয়ে আছে। আমেরিকার ইসরায়েলকে রক্ষা করার তাগিদ, তার সঙ্গে অভ্যন্তরীণ রাজনীতির স্বার্থ, আবার আরব দেশগুলোর কারোর কারোর আগের মতো না থাকলেও তারপরও নিজের অভ্যন্তরীণ ভোট বা সুলতান শাসিত দেশগুলোর নিজের জনগণের আস্থা ধরে রাখার জন্য প্যালেস্তাইনের পাশে দাঁড়ানো, আবার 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 যারা নিজেদের বড় মানবিক বলে দাবি করতে চায়, তুলে ধরতে চায়, তাদের ওই প্যালেস্তাইনের পক্ষে আংশিকভাবে গিয়ে দাঁড়ানো, এগুলো সবই আমরা দেখছি হচ্ছে। কিন্তু সুদানের গোটা গল্পটাই যে ট্র্যাজেডির, সেখানে যে না আছে আর্থিক স্বার্থ, না আছে রাজনৈতিক স্বার্থ। হ্যাঁ, সুদানের বেশিরভাগ জনগণ আরব, খুব সামান্য কিছু ওখানকার উপজাতি গোষ্ঠী আছে, কিন্তু আরব হলেও সুদানের রাজনীতি বা সুদানের এই আরবদের ওপর নিপীড়নের প্রভাব মধ্যপ্রাচ্যের আরব দেশগুলোর ওপর সেভাবে পড়ে না, ততটা পড়ে না, তাই তাদের ভাবায় না। আর সুদানে তো তেলের খনি প্রায় শেষ, প্রায় ধ্বংসের মুখে, মানে তার ভান্ডার প্রায় ফুরিয়ে এসেছে। ফলে আমেরিকা, ফ্রান্স, যা যে যে দেশ বলুন, ব্রিটেন বলুন, সকলেরই স্বার্থ কম, সেভাবে নেই বলতে গেলে। তাই চারটে বিবৃতি দিয়ে কাজ সেরে ফেলে। মাঝে মাঝে একটু কনসার্ন দেখা, একটু উদ্বেগ প্রকাশ করে, কিন্তু তারপর কাজের কাজ কিছু হয় না। আচ্ছা, কেন সুদানের এইরম অবস্থা, সেটা কিছুটা আমরা জানি আজকের এই আলাপচারিতায়। সেই সঙ্গে ঠিক কোন পথে সুদানের এই অবস্থা হলো এবং সেখানকার বর্তমান প্রকৃত পরিস্থিতি কি, সেটা নিয়ে অল্প দু চারটে কথা বলা যাক। মূল বিষয়টা যতটা ভাগ করে নেওয়া যায় আর কি। আর তার আগেই বলি, আমি আজকের একেবারে নোট নিয়ে আমায় বসতে হয়েছে, কারণ এটা ভারত, বাংলাদেশ, পাকিস্তান বা আমাদের উপমহাদেশের এই ঘটনাগুলো নয়, ফলে বেশ কিছু নাম, বেশ কিছু তারিখ এদিক ওদিক হয়ে যেতে পারে। ভুল আলোচনার থেকে সঠিক আলোচনাটা জরুরি। তা আসা যাক। দেখুন, সুদানের এই পরিস্থিতিটা আজ নয়, সুদান স্বাধীন হলো সেই 50-এর দশকে, হ্যাঁ মানে 50-এর দশকে একবার শেষে, 60-এর দশকের শুরুর দিকে সুদান স্বাধীন হলো। ঝামেলা মিটল না, অদ্ভুত বিভাজিত হয়ে গেল। আমরা কি দেখি, আমরা শুধু প্যালেস্তাইন নয়, আমরা প্রচুর জায়গায় দেখে এসেছি, এমনকি আফ্রিকারও বহু বহু দেশে দেখেছি, ইসলাম ধর্মাবলম্বীরা, আমি একেবারেই জাতের ধর্মের সমীকরণ এখানে টানছি না, কিন্তু ইসলাম ধর্মাবলম্বীরা সে যে জাতিগোষ্ঠীরই হোক, তাদের ওপর যেন একটু আক্রমণ নিপীড়নের মাত্রা বেশি। অন্তত এইরকম একটা ছবি আঁকার, ড্র করার চেষ্টা করা হয়েছে বিশ্ব রাজনীতির প্রেক্ষাপটে। অবশ্যই এর পিছনে ইসলামিস্ট দেশ, ইসলামিস্ট গোষ্ঠীগুলোর ভূমিকা আছে, জিহাদি সংগঠনগুলো। তো সুদানের ক্ষেত্রে গোটা গল্পটা আলাদা। সুদানের উত্তর ভাগ পুরোপুরি আরব অধ্যুষিত, সবই ওই মধ্যপ্রাচ্য মিডল ইস্ট থেকে যাওয়া মানুষ, আরব অধ্যুষিত। আর সুদানের, এবং তারা ধর্মে মুসলমান, ইসলাম, এবং সুদানের দক্ষিণ ভাগে তারা খাঁটি আফ্রিকান, আফ্রিকান ব্লাড বলতে যা বোঝায়, মানে বিভিন্ন আফ্রিকান উপজাতি, যেমন তাদের মধ্যে কিছু নাম হচ্ছে ফুর, মাসাইত, জাগোয়ার, তুঞ্জুর, এইসব আর কি। ডিনকা আর একটা ওদের মধ্যে সবচেয়ে বড় উপজাতি হচ্ছে ডিনকা। তো দক্ষিণ অংশের এরা পুরো আফ্রিকান বংশোদ্ভূত, এদের গায়ের রং একেবারে কৃষ্ণ বর্ণ, মানে আফ্রিকার যেমন গায়ের রং হয়, দৈহিক আকৃতি সবই সেই রকম। এরা ধর্মে খ্রিস্টান। হ্যাঁ, আফ্রিকায় তো ইউরোপিয়ান মানে উপনিবেশবাদ ব্যাপকভাবে চলেছে, সে ফ্রান্স, জার্মানি, ফ্রান্স একটা বিশাল অংশ নিয়ে পরবর্তীতেও অনেকটা ছিল, সুদানেও তাই গল্প। তো সেই জায়গা থেকে এরা খ্রিস্টান হয়েছে। আবার সুদানের উত্তর অংশের উপর হচ্ছে এই মধ্যপ্রাচ্যের আরবদের প্রভাব ব্যাপক, এবং সে মানে তারা সেখানটা রাজত্ব করে ইত্যাদি করে, ফলে তারা মুসলমান। আর তাদের গায়ের রং ওই এশিয়ানদের মতো তামাটে, কেউ কেউ আবার ফর্সা যাকে আমরা বলি ইত্যাদি এইসব। মজা হচ্ছে। তো এই নিয়ে তো গৃহযুদ্ধ, ধর্মীয় গৃহযুদ্ধ, জাতিগত দাঙ্গা বছরের পর বছর ধরে চলে। এবং আমরা সকলেই জানি পৃথিবীর নবীনতম রাষ্ট্রের নাম এখনো পর্যন্ত মানে সব দেশের স্বীকৃতি পেয়েছে স্বাধীন রাষ্ট্রের নাম হচ্ছে দক্ষিণ সুদান। 2011 সালে গণভোট হয়, ওই জুলাই মাসে সম্ভবত সুদানে গণভোট হয়, মানে দক্ষিণ সুদানে গণভোট হয়, এবং সেখানে 98 মানে 98.5% লোক, শতাংশ লোক দক্ষিণ সুদানে তারা স্বাধীন দেশের পক্ষে মত দেয়। মাথায় রাখতে হবে এটা কোনো গান্ধীবাদী আন্দোলন ছিল না। উত্তর সুদান মানে আজ যেটা সুদান আর ওই যেটা দক্ষিণ সুদান হয়েছে, এই দুই অংশের মধ্যে দশকের পর দশক ব্যাপী মানে একেবারে ব্যাপক সশস্ত্র সংঘর্ষ, গুলি গোলা একেবারে ধ্বংস করে দেওয়া, বহু মানুষের মৃত্যু, বাস্তুচ্যুত, সব হয়েছে, সব হয়েছে, এই সব চলেছে। তো তারপর গণভোটের দ্বারা ওরা 2011-য় পৃথক হয়ে যায়। তারপর কতদিন পেরিয়েছে? এক দশক পেরিয়ে গেছে, প্রায় 14 বছর অতিক্রান্ত। সে দক্ষিণ সুদানেরও কিন্তু বেহাল দশা, নতুন দেশ পেল। উত্তর সুদানের যে বঞ্চনা ছিল, আসলে উত্তর সুদানের উন্নয়নের সুফল চুঁয়েও দক্ষিণ সুদানে পৌঁছয়নি। সেই সবের বিরুদ্ধেই তো ক্ষোভ, তাদের উপেক্ষা করা, অবহেলা করা, সেই সব দিয়ে। যেমন দক্ষিণ সুদানের রাষ্ট্রপতি হলেন সালভা কির, আর উপরাষ্ট্রপতি হলেন, আমার নামটা মনে পড়ছে না, দক্ষিণ সুদানেরই। মাত্র দুটো বছর গেল, 2013 সালেই রাষ্ট্রপতি অভিযোগ করলেন, উপরাষ্ট্রপতি অভ্যুত্থান করে তাকে সরাতে চেয়েছেন। আবার সেই দক্ষিণ সুদানে শুরু হয়ে গেল গৃহযুদ্ধ দুই গোষ্ঠীর মধ্যে। সেটা চলেছে, সেটা এখনও খানিকটা বজায় আছে। তবে 2019 সালে গিয়ে এক ধরনের সমঝোতা করে একটা আপাত স্থিতাবস্থা আছে, কিন্তু সংঘর্ষ, গোষ্ঠী সংঘর্ষ, দুই পক্ষের সমর্থকদের মধ্যে লড়াই, হামলা পুরোপুরি বন্ধ হয়নি। এটা গেল দক্ষিণ সুদান। মানে বোঝাই যাচ্ছে দক্ষিণ সুদানের নবীনতম রাষ্ট্র গঠন হয়েও যখন উন্নতির পথে এগিয়ে যাওয়ার কথা, তখন আর এক গৃহযুদ্ধ, আর এক দ্বন্দ্বে ছারখার হয়ে গেল। এবার আমাদের আসল প্রসঙ্গে ফিরি, উত্তর সুদান, যার নাম সুদান, খার্তুম যার রাজধানী, নীল নদের অববাহিকায় অবস্থিত দেশ, অতি সমৃদ্ধ হওয়ার কথা, তাই সেই সঙ্গে তেলের খনি, সোনার খনি, এক রমরম করা ব্যাপার হওয়ার কথা ছিল, খানিকটা হচ্ছিল। তারপর রাষ্ট্র ক্ষমতা দখল করলেন সেনা শাসক থেকে আল বশির, সুদানের রাষ্ট্রপতি, দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন আল বশির, দশকের পর দশক স্বৈর শাসক। যেমন আফ্রিকার প্রচুর প্রচুর দেশে একটা সময় হতো, ঠিক সেই ধারাবাহিকতা বজায় রেখে তিনি ক্ষমতায় ছিলেন। এবার ওই আরব বসন্ত বলে একটা আন্দোলন শুরু হচ্ছিল না, যেটা হচ্ছিল মানে তিউনিসিয়া থেকে শুরু, বিভিন্ন দেশে সরকার বদলে যাচ্ছিল স্বৈরাচারের বিরুদ্ধে, মিশরেও হলো, মিশরেও সরকার বদলালো, যদিও পরে আবার পাল্টা আরব বসন্ত হলো মিশরে, সে অন্য প্রসঙ্গ। তো ঘটনা হচ্ছে 2019 সালে আল বশিরকে ক্ষমতা থেকে সরিয়ে ওখানকার ক্ষমতা দখল করে সেনাবাহিনী। এবার এর কতগুলো মজার দিক আছে জানেন তো। এই আল বশির তখনও দক্ষিণ সুদান আছে, 11-য় তো স্বাধীন হলো। আসলে আল বশিরের সরার পিছনে ওই সেই উগ্র জাতীয়তাবাদেরও একটা প্রভাব আছে। আল বশির নিজেও ভালো ছিল না, যাই হোক সেই প্রসঙ্গে আসি।
আল বশির ভয়াবহ গণহত্যা চালিয়েছিলেন অ-আরবদের মধ্যে। ওই ফুর, মাসাইদ, জাগোয়ার, তুঞ্জুর, বার্তি, ডিনকা, যারা আর কি দক্ষিণ সুদানের জাতি, আফ্রিকান উপজাতি, তাদের ভয়াবহ গণহত্যা চালিয়েছিলেন। মানে ওনার লক্ষ্য ছিল অ-আরব যারা, মানে ভদ্রলোক প্রচণ্ড জাতিবিদ্বেষী ছিলেন, অ-আরব বাদে বাকিদের হচ্ছে একেবারে দমিয়ে নিষ্পেষণ করে মেরে ফেলবো। তো এই অ-আরবদের বিরুদ্ধে যে গণহত্যা চালিয়েছিলেন তার জন্য একটা মিলিশিয়া তৈরি করেছিলেন। সেই মিলিশিয়াই পরে ওখানকার ওনার অধীনে ওই আধা সামরিক বাহিনীর রূপ নেয়, যার নাম এখন অনেকেই জানেন RSF, যার পুরো কথাটা হচ্ছে র্যাপিড সাপোর্ট ফোর্স। আল বশিরের অধীনে তৈরি হয়, মানে সরকারের অধীনে, সুদান সরকারের একটা আধা সামরিক বাহিনী। আসলে এটা ঠ্যাঙাড়ে বাহিনী, ঠিক বঙ্গবন্ধু বাকশাল গঠন করার পর যেমন করেছিলেন মিলিশিয়া করে ঠ্যাঙাড়ে বাহিনী, আধা সামরিক বাহিনী, এটা যুগে যুগে পৃথিবীর নানা দেশে হয়ে এসেছে, হয়ে আসছে, ঠিক একই তৈরি করেছিলেন। মানে এদের বিরুদ্ধে ভয়ঙ্কর গণহত্যা চালানোর অভিযোগ আছে আফ্রিকান বংশোদ্ভূতদের উপর। এইটা বজায় রাখার পিছনে আল বশিরের আর একটা উদ্দেশ্য ছিল, যদি সেনাবাহিনীর দ্বারা ওনার ক্ষমতা চ্যালেঞ্জ হয়, যদি সেনাবাহিনী ওনাকে সরানোর চেষ্টা করে, তাহলে নিজের অধীনে থাকা এই আধা সামরিক বাহিনী দিয়ে তার মোকাবিলা করবেন। এই RSF এর প্রধান হলেন হামদান দাগালো, বা যাকে হেমডেটি বলা হচ্ছে, মানে হেমডেটি, হেমদেতি নামে তিনি পরিচিত। আর উল্টো দিকে SAF, Sudanese armed force, যেটা সুদানের মূল সেনাবাহিনী বলে পরিচিত গেল। এই দুজন, এই সুদানের সেনাবাহিনী সুদানিজ আর্মড ফোর্স এর প্রধান ছিলেন 2019 সালে, এখনো তিনিই আছেন, Abdel Fattah al Burhan. Abdel Fattah al Burhan. এই আবদেল ফাত্তাহ আল বুরহান আর ওইদিকে RSF এর হেমডেটি মানে হচ্ছে হামদান দাগালো, এই দুজনের মধ্যে অদ্ভুতভাবে ওই 2015-16 সাল থেকে এক ঘনিষ্ঠ সম্পর্ক, বন্ধুত্ব গড়ে ওঠে। এই নিয়ে প্রচুর আর্টিকেল আছে বিশ্বের বড় বড় সংবাদপত্রগুলোর, মানে যেটা খুব বিরল ছিল। মানে সুদানের রাষ্ট্রপতি আল বশিরের অধীনে থাকা RSF militia, সেই আধা সামরিক বাহিনীর প্রধান নাকি সেনা প্রধানের সঙ্গে বন্ধুত্ব করছে, কোথায় তাদের খটোমটো সম্পর্ক চলবে, এটাই স্বাভাবিক ছিল। তো এই বন্ধুত্ব গড়ে ওঠে। এই বন্ধুত্বের ফলাফলেই ওরা হচ্ছে বশিরকে সরায়। এক হচ্ছে দক্ষিণ সুদান স্বাধীন হয়ে গেছে, বশির আটকাতে পারেনি, ফলে জনগণেরও ভাবাবেগ বশিরের বিরুদ্ধে, এবং বশিরের দীর্ঘদিন স্বৈরাচারী শাসনে মানুষ খারাপ আছে, খেতে পায়, ঠিক করে খেতে পায় না, চাকরি কাজকর্ম নেই, মানে একেবারে যাচ্ছে তাই অবস্থা। এবং মাথায় রাখতে হবে, সুদানের তেলের খনি, সোনার খনিগুলো প্রায় শেষের অবস্থায় থাকলেও বেশিরভাগ তেলের খনি পড়ে গিয়েছে দক্ষিণ সুদানে, এবং তার রাজস্বের ভাগ বাটোয়ারা নিয়েও একটা টানাপোড়েন চলছে। ফলে সুদানের অর্থনীতির অবস্থা আরও খারাপ হয়েছে, ওখানকার লোকজনের কাজকর্মের সংকট তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে ওনারা বশিরকে সরিয়ে দেশকে মানে স্বৈরাচার মুক্ত করে এগিয়ে নিয়ে যাবেন, এইরকম একটা জনগণকে বার্তা দিয়ে করলেন, বশিরকে ক্ষমতা থেকে সরিয়ে দিলেন। ঠিক হলো কি? ঠিক হলো। তখন হচ্ছে আল বুরহান মানে সেনাপ্রধান আর হেমডেটি মানে আধা সামরিক বাহিনীর প্রধান, দুজনে খুব ভালো ভালো কথা বলছেন। জনগণকে বললেন আমরা 3 বছর একটা সুপ্রিম কাউন্সিল গঠন করে দেশকে চালাবো, মানে দেশের সব কিছু এতদিন এত ঘেটে ছিল তো তা অনেকটা যতটা পারি ঠিক করব, স্থিতাবস্থা ফিরিয়ে আনবো। এবং তার 3 বছর পর মানে 2022 সালের শেষের দিকে বা 23-এর শুরুতে আমাদের ভোট হওয়ার কথা, ভোট দেবো দিয়ে অসামরিক যেমন একটা গণতান্ত্রিক রাষ্ট্র চলার কথা তেমন চলবে। এবার এই ক্ষমতার ভাগাভাগি হলো কি, একটা সুপ্রিম কাউন্সিল হলো, তার মাথায় থাকলেন সেনাপ্রধান বুরহান, তার সহকারী প্রধান হলেন হেমডেটি। এদিকে তারা একজন অসামরিক ব্যক্তিকে, রাজনৈতিক ব্যক্তিকে হচ্ছে প্রধানমন্ত্রী নিয়োগ করলেন। এই চলছিল। প্রথম পর্যায়টা বেশ ভালো চললো, বুরহান আর হেমডেটির মধ্যে ভালো সম্পর্ক চলছে। আস্তে আস্তে সম্পর্কটা নষ্ট হতে শুরু করলো, মানে <clears throat> বিদেশি রাষ্ট্রগুলো যাদের প্রভাব আছে তারা এবার ভোটের দিকে এগোতে বলছে, এরাও ভোটের দিকে এগোতে চায়, সেনাপ্রধানও বলছে। তো সেই সংক্রান্ত আলাপ আলোচনায় ঠিক হলো যে ইউরোপের রাষ্ট্রগুলো একটা চাপ ছিল, আছে এখনো RSF এর ওপর, যেহেতু ওদের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ আছে যে এই আধা সামরিক বাহিনীটা রাখার দরকার নেই, এদের সদস্যদের সুদানের মূল সেনাবাহিনীর মধ্যে মিশিয়ে দেওয়া হোক। ভালো, সেনাপ্রধান মেনে নিলেন। এইখানেই হেমডেটি বেঁকে বসলো, কারণ একটা বাহিনী তিনি লিড করেন এবং আমাদের দেশগুলোর মতো এইভাবে এতটা স্ট্রাকচারাল হতে চলে না। ওখানে বাহিনী লিড করেন মানে ওনার অধীনেই প্রায় লাখ দেড়েক আধা সামরিক সদস্য, প্রত্যেকে আধুনিক অস্ত্রে সজ্জিত, ট্যাঙ্ক আছে, বিমান আছে, সে এক বিশাল ক্ষমতা এবং ওদের নিয়ন্ত্রণে কিছু পরিকাঠামো আছে, কিছু সোনার খনি আছে। তিনি এত সহজে রাজি হন না, তিনি বলছেন না, RSF আমার অধীনে থাকবে। আর তার আর একটা দাবি ছিল, মিশিয়ে দিতে পারি তাহলে আমাকে সেনা প্রদান করতে হবে। আর তাতেই বুরহান বুঝলেন এ তো হাওয়া ভালো নয়, দুই বন্ধুর মধ্যে চির ধরে গেল। এই শুরু সুদানের গৃহযুদ্ধ। 2023 সাল থেকে এইটা চলছে, 2023 সালের এপ্রিল মাস থেকে চলছে। তো এই যে এই চলছে, মানে 2 বছরের ওপর হয়ে গেল চলছে, এটা জানে খবর হয়েছে চারিদিকে, কিন্তু বিশ্বাস করুন তোলপাড় হয়নি। না রাষ্ট্রসংঘ, না আমেরিকা, যে আমেরিকা সব জায়গায় বোম ফেলে বিশ্ব শান্তির পতাকা বহন করে, তারা বোম কেন, তারা হচ্ছে একটা ধমক দেওয়ারও খুব একটা প্রয়োজন বোধ করেনি। না ব্রিটেন, না ফ্রান্সের কিন্তু একটা প্রভাব আছে, তাও ততটাও সক্রিয় নয়, ওই দু চারটে বিবৃতি দিয়ে দায়িত্ব সেরেছে। ফলে পরস্পর যত পারে যথেচ্ছ পারে কাটাকুটি করেছে। এবং এই পর্বে RSF মানে ওই আধা সামরিক বাহিনী, হেমডেটির বাহিনীর বিরুদ্ধে নৃশংসতার অভিযোগ সবচেয়ে তীব্র। তো এরই মধ্যে হলো কি, সেনাপ্রধানের বাহিনী মানে বুরহানের বাহিনী, তারা একটা অন্তর্বর্তীকালীন সরকার করে খার্তুম থেকে চালাচ্ছে। ঘটনাচক্রে তাদের আপাতত আন্তর্জাতিক স্বীকৃতি রাষ্ট্রসংঘ এবং ইউরোপের দেশগুলো দিয়েছে, মানে ওরাই আসল সরকার, খানিকটা ইয়েমেনের মতো। ইয়েমেনে তো দুভাগে বিভাজিত হয়ে চলছে, একদিকে হুতি আর ওই পশ্চিমা দুনিয়ার সমর্থনপ্রাপ্ত একটা সরকারও আছে আর কি, তো খানিকটা সেই রকম। কিন্তু এই RSF প্রথম দিকে বেশ খানিকটা ভালো এগোলো, তারপর ধাক্কা খেয়ে পিছিয়ে গেল, এখন আবার ঘুরে দাঁড়াচ্ছে। এবার এরা যে ভয়াবহ নৃশংসতা ঘটাচ্ছে, তার ওই উত্তর দারফুর প্রদেশের আলফাসির শহরে আমরা সম্প্রতি প্রমাণ পেয়েছি, মানে এমন নৃশংসতা ঘটিয়েছে, স্যাটেলাইট মানে আমাদের উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে চাপ চাপ রক্ত জমে আছে, মৃতদেহ স্তূপ হয়ে পড়ে আছে। বুঝুন, উপগ্রহ চিত্র থেকে চীনের প্রাচীর দেখা যায়, এখানে চাপ চাপ লাল কালচে লাল হয়ে ছড়িয়ে পড়ে আছে। কেন? কোন হত্যা করেছে। এই আল ফাসির স্ট্র্যাটেজিক্যালি খুব গুরুত্বপূর্ণ শহর এই দারফুরের। তো সেইটা দখলে নেওয়ার জন্য এক সপ্তাহের মধ্যে বলছে তো প্রায় 1015-র মতো, 1500-এর মতো মানুষকে হত্যা করেছে। মানে এক মহিলার সাক্ষাৎকার পড়ছিলাম রয়টার্সে, পালিয়ে গেছেন, বলছে বাড়িতে ঢুকলো, লুটপাট করলো, যাওয়ার সময় খামোকা তার 16 বছরের ছেলেকে গুলি করে মেরে দিয়ে চলে গেল। হেমডেটির বাহিনী ঠিক এই রকম নৃশংসতা ঘটিয়েছে। এবং ওখানকার যে সবচেয়ে বড় হাসপাতাল ওই প্রদেশের আলফাসির শহরে অবস্থিত, সেই হাসপাতালের নার্স, চিকিৎসক মানে ডাক্তার, অন্যান্য স্বাস্থ্যকর্মী, রুগী কাউকে ছাড়েনি। প্রায় 500-এর মতো, মানে প্রায় ধরুন ওই 268 জন না 70 জনের, এই 468 না 70 জনকে ঢুকে মেরে দিয়েছে। ওদের দাবি হচ্ছে যে তোমরা এর আগে ওটা যেহেতু সেনাবাহিনী, সেনাপ্রধানের বাহিনী দখল করে রেখেছিল, তোমরা তাদের সহযোগিতা করেছো। এবং ওখানকার বাচ্চা বাচ্চা বলছে 12-13 বছরের বাচ্চাদের হাতে বন্দুক ধরিয়ে দিচ্ছে, সাধারণ মানুষের হাতে বন্দুক ধরিয়ে দিয়ে বলছে ওদের বিরুদ্ধে লড়তে হবে। মানে দুমুখী নির্যাতন করছে, এক হচ্ছে সেনাপ্রধানের বাহিনীর বিরুদ্ধে লড়ো, আমাদের হয়ে লড়ো, আবার আর এক হচ্ছে নির্যাতন করছে, বলছে তোমরা ওদের হয়ে কাজ করছো বলেও নির্যাতন করছে। এক ভয়াবহ পরিস্থিতি। এবং মজা হচ্ছে শুধু হেমডেটির বা দাগালোর এই আধা সামরিক বাহিনী এই অত্যাচার চালাচ্ছে না, সেনাপ্রধানের বাহিনীও একই রকম, বুরহানের বাহিনীও একই রকম নৃশংসতা করছে। এবার এখানে হচ্ছে পশ্চিমা দুনিয়ার স্বার্থ জড়িয়ে আছে, অল্প স্বার্থ, কেউ কিছু তো হলেও স্বার্থ আছে। ওরা দাগালোরটায় ফোকাস করছে, আর বুরহানের মানে সেনাপ্রধানের বাহিনীর নির্যাতনের ওপর অতটা ফোকাস করছে না, সেগুলোকে তুলে আনছে না। এবার কতগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাদের দিই, আপনারা ভাবুন, এটা এখানে শেষ করি। সেটা হচ্ছে এই আধা সামরিক বাহিনী হেমডেটির RSF, যারা এই নৃশংসতা চালিয়েছে, তাদের সাহায্য করছে সংযুক্ত আরব আমিরশাহী আর গদ্দাফি, লিবিয়ার শাসক ছিলেন মুয়াম্মার গাদ্দাফি, গাদ্দাফি অনুগত, গাদ্দাফি তো মারা যায় আমরা কিভাবে জানি, গাদ্দাফি অনুগত লিবিয়ান লিবারেশন আর্মি বলছে সংযুক্ত আরব আমিরশাহী ওখানের ওই সোনার খনির উপর নিজেদের প্রভাব ধরে রাখার জন্য আরব ভাবাবেগকে কাজে লাগিয়ে আর্থিক এবং অস্ত্রশস্ত্র জুগিয়ে হেমডেটির বাহিনীকে সরাসরি সমর্থন করছে। ঠিক এই কারণে আরব আমিরশাহীর সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ওই সেনাপ্রধান পরিচালিত সরকার সম্প্রতি ছিন্নও করে দিয়েছে। আর হচ্ছে আবার ওই সেনাপ্রধানের বাহিনীকে মদত দিচ্ছে আবার মিশর। ঠিক আছে, এই চলছে। দেখুন, প্যালেস্তাইনে যা হয়েছে, সকলে যেভাবে সজাগ হয়েছে, সেটা খুব ঠিক হয়েছে, খুব ঠিক কাজ হয়েছে। কিন্তু আমরা কেন মুখ ফিরিয়ে আছি সুদান নিয়ে? সুদানে যা হচ্ছে তাও তো ঠিক হচ্ছে না। এইভাবেই কি চলবে? শুধু দুটো মানুষের ক্ষমতার লড়াই, সেনা খনি, এই সোনা খনি আর তেলকূপগুলোর দখলের নেওয়া, ব্যক্তিগত প্রভাব, ব্যক্তিগত আধিপত্য, ব্যক্তিগত ক্ষমতা, ব্যক্তিগত সম্পদ দুই, ওই সেনাপ্রধান বুরহান আর এদিকে ওই আপনার হচ্ছে RSF এর প্রধান ডাগালো। এই দুজনের ব্যক্তিগত লড়াইয়ের জন্য একটা দেশ, একটা জাতি ছারখার হয়ে যাবে। সুদানের জনসংখ্যা খুব বেশি নয়, তার মধ্যে বলছে প্রায় 80 থেকে 85 লাখ লোক এই 2 বছরে বাস্তুচ্যুত। তার মধ্যে 20-30 লাখ তো সীমান্ত পেরিয়ে অন্য দেশে আশ্রয় নিয়েছে, বাকিরাও শরণার্থী শিবিরে আছে। জীবন বলে কিছু নেই আর সুদানে, অথচ একটা শস্য শ্যামলা ভূমি হওয়ার কথা ছিল। ভাবুন, ভাবুন, দাদাদের তথাকথিত মানবাধিকার, লোক দেখানো মানবাধিকারের দ্বারা প্রভাবিত হবেন না। চেষ্টা করুন নিজের মানবতা বোধ, মানবাধিকার বোধ জাগিয়ে তুলতে এবং ঘটনার গভীরে ঢুকে আসুন আমরা বিচার করার চেষ্টা করি। নমস্কার।